এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বুলি, আবু সাইদের মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি। ওসামা সাগর রুদ্র অয়ন ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী, তাদের জন্য হৃদয় আমার নেই আবেগের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। রাহাত নাইমা সিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেল হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে। ফায়াজের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে, বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে। কত শিশু প্রাণ ঝরে গেল আহা, আছে কি শোকের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। হাজার হাজার প্রাণ কেড়ে নেয় স্বৈরাচারের গুলি, জুলুমের সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি। চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে, চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে, তাদের জন্য হাহাকার উঠে এই হৃদয়ের মাঠে। ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি। দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা সম্মানী, তারা বিপ্লবী, তারা বিপ্লবী, তারা সম্মানী, এনেছে ফাগুন ধারা। তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বীরবেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, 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 যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। বন্ধুরা, আমি সম্মানিত ভিসি স্যারকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আমি আসলে জানতে পেরেছি যে আমি আমি খুদে একজন শিল্পী, তিনি আমার জন্য ওয়েট করছেন, আমার গান শুনবেন। এটা শুনে আমি আসলে আমার বুকটা ভরে গিয়েছি, আলহামদুলিল্লাহ।
জি প্রাণপ্রিয় উপস্থিতি, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের সর্বশেষ আকর্ষণ মশিউর ভাই তার পারফরমেন্স করবেন ইনশাআল্লাহ। তো আমাদের সম্মানিত ভিসি মহোদয়, আমি আসলেই খুব হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। মানে কোনো ভিসি উপাচার্য মহোদয় প্রায় টানা দুই ঘন্টা যাবত এখানে বসে এত সময় ধরে তার মূল্যবান সময় নষ্ট মানে ব্যয় করবেন, এটা আমি কোনোদিন কোথাও দেখিনি। আমি মনে করি জুলাই বিপ্লবের উপরে আয়োজিত আজকের এই অনুষ্ঠানটি নিশ্চিতভাবেই স্যার নিজের মুখে বলেছেন তিনি হৃদয়ের ভেতরে গহীন থেকে ধারণ করেন, তার কারণে আজকের এই অনুষ্ঠান এখন অবধি বসেছিলেন। তো স্যার চলে যেতে চাচ্ছেন, আমরা আনুষ্ঠানিকভাবে মূলত স্যারকে আপাতত এখান থেকে একটু বিদায় দিতে চাচ্ছি। আর পাশাপাশি স্যারকে অনুরোধ করছি, এই সিন্দাবাদ সাহিত্য সংসদ, ব্যতিক্রম সাহিত্য সাংস্কৃতিক জোট সহ জুলাই বিপ্লবের সাথে সংহতি রেখে যে আয়োজনগুলো ইসলামী বিশ্ববিদ্যালয় হয়, সর্বসময় আমরা যেন স্যারকে পাশে পাবো ইনশাআল্লাহ। আমরা স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে স্যারকে আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাদিম ভাই আছেন এখানে, স্যারকে একটু পৌঁছাইতে আসলে ভালো হবে যে আমি মশিউর ভাইকে চালানোর জন্য অনুরোধ করছি।
আমি তাহলে যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, এটা দিয়ে শুরু করছি। যে ইমান প্রয়োজনে দিন কায়েমে, যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ইমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে, যেই মান মসজিদের ওই খায়দায় আনন্দ করে, যেই মান দেখে না যে ফিলিস্তিন, বলো ইমান বলি। আমি কি আর চালাবো কিনা? চালাবো চালাবো আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমি মালিক তুমি জান্নাতে একটি ঘর বানিয়ে দিও। আমার ভাই মাত্র সাউন্ড করেছেন, মালিক তুমি জান্নাতে একটি ঘর বানিয়ে দিও। এটা আমার খুব পরিচিত একটি গজল, আপনারা অনেকে শুনেছেন। এই গানটি লিখেছেন এবং সুর করেছেন আবুল আলম মাসুদ। আমি তার জন্য দোয়া চাই। আপনাদের প্রত্যেকেই কিন্তু ইসলামের সংস্কৃতিকে ভালোবাসেন, এটা বুঝতেই পারছি। আর আমাদেরকে দাওয়াত দিয়েছেন, এটার একটাই কারণ যে আল্লাহর জন্য আমাকে ভালোবাসেন, ঠিক না? আমাদের প্রিয় শিল্পী obaidullah tarek আমাদের মাঝে এখন আছে হয়তো, আমি তারেকের জন্য দোয়া চাই। এরকম আমাদের অনেক অনেক সম্পদ দরকার, ঠিক না? আমাদের অনেক শিল্পী দরকার, অনেক নাট্যকর্মীর দরকার, ঠিক কিনা? শুধু শ্রোতা হলে চলবে না, নাটক লিখতে হবে। এই জুলাই বিপ্লবকে নিয়ে অনেক কিছু করার আছে। এই দেশ যদি বাঁচাতে হয়, এই জুলাই বিপ্লবকে বাঁচাতে হবে, ঠিক কিনা? মালিক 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 একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে না যে, পুলসিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। তুমি দিও হাউজে কাউসারের পাশে স্থান, দিও তুমি শীতল আরশের নিচে সম্মান। প্রিয় রসুলের প্রিয় উম্মত, উতরে যাবে মহাবিচার, পরমানন্দে জান্নাতে সাজাবে তব সংসার। সে মহাআনন্দে জান্নাতে, সে মহাআনন্দে জান্নাতে নবীর পাশে জায়গা দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক, তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বন্ধুরা, এবার আমি সুন্নাত, ঠিক আছে কিনা? সুন্নাত গানটা গাই। কি বলছেন? একটা আমার রেডি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সুন্নাত গাচ্ছি। তবে আমার খুব ইচ্ছে হচ্ছে আপনাদের সবাইকে নিয়ে সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, সবাই মিলে গাইতে হবে। এখানে যারা আছেন সবাই শিল্পী, কেউ হয়তো তিরিশ পার্সেন্ট, কেউ চল্লিশ পঞ্চাশ, কেউ একশো পার্সেন্ট পার্সেন্ট। আলহামদুলিল্লাহ অনেক ভালো শিল্পী আমি মনে করি এখানে আছে। সুতরাং আমি সবাইকে ধরতে, আমি আমি আমার সাথে সবাইকে ধরতে বলছি, সবাইকে একসঙ্গে আমি চাই। এবং যাদের হাতে যদি লাইট থাকে অথবা মোবাইল থাকে, আপনারা সবাই এই গানের জন্য অন্তত একটু সময় মোবাইল জ্বালিয়ে দিন। কবি গোলাম মোহাম্মদের জন্য দোয়া চাচ্ছি, তিনি এই অঞ্চলের সন্তান, খুব কাছেই তার বাসা, বাড়ি বাড়ি তার কবর খুব কাছেই আমাদের। তিনি এই গান লিখেছিলেন। সেই সংগ্রামে মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান। সবাই নির্ভয়ে সব করে দান। সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। তোমার রঙে যারা রঙিন, তোমারই ডাকে ধরে সঙ্গীত, তোমার রঙে যারা রঙিন, সবাই তোমারই রং, তোমার রঙে যারা রঙিন, তোমার ডাকে ধরে সঙ্গীন, যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, মিথ্যার করে অবসান, মিথ্যার করে অবসান, সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান। যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান। ফুলেল মানুষ করে ঘাটে উজালা, প্রাণে ভালোবাসা আর সৌরভ, আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। সবাই ফুলেল মানুষ করে ঘাটে উজালা, প্রাণে ভালোবাসা আর সৌরভ, আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে, শাহাদাতে চলে শত ব্যথা ভুলে, তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে, আছে সেই আলোময় ফুলের পথে, সেই আলোময় ফুলের পথে, বিজয়ের পুতোদ্যান, বিজয়ের পুতোদ্যান, সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান। যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সুসম্রাট মশিউর ভাইয়ের কণ্ঠে খুবই চমৎকার গান তার কণ্ঠে শুনছি। আমাদের গাড়ি ছাড়ার প্রায় সময় হয়ে গেছে। সর্বশেষ ওনার একটি কণ্ঠে গান দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি।
সুন্নাত। জি। আর আরেকটি ঘোষণা, আমাদের যারা বোনরা আছেন তারা একটু যারা হলে ঢুকবেন, বোনদের উদ্দেশ্যে বলছি, তারা হলে একটা জায়গায় অবস্থান করবেন, আমাদের ভাইরা আপনাদেরকে পৌঁছিয়ে দেবে আর কি। এই জন্য আপনারা সেভাবে থাকবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। যেহেতু আমি বুঝতে পারিনি যে আসলে একটু দেরি করে ফেলেছি, আমি আমি একটু বিশেষ কারণে, পথের বিভিন্ন কারণে আসলে একটু দেরি হয়ে গেছে। আমি শেষ পরিবেশন করছি সুন্নত, সবাইকে ধরতে হবে ইনশাআল্লাহ। সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নত ওহুদে জালিমের প্রতিরোধ, সুন্নত শুধু নয় নির্জন ভেঙে যাওয়া, আর সুন্নত হলো পাথরের আঘাত খাওয়া। মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত কোরআনের সমাজ নির্মাণে বহির সকল পথ মারে চলা, সুন্নাত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা।
সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে, ঠিক না? সুন্নাত প্রয়োজনে হুঙ্কার। যে আগস্ট এসেছিল সেটা আমাদের এই ধরনের গানের স্পিড থেকে আমাদের সন্তানরা জীবন দিয়েছে অকাতরে, ঠিক কিনা? সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন, সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। এই ছিল আসল সুন্নতের গল্প। আমার রাসূল যে সুন্নতের জন্য দুনিয়াতে এসেছিলেন, রাষ্ট্রনায়ক হয়েছিলেন। আর আমাদের এই যে আলেম সমাজের মধ্যে এখনো অজ্ঞতা রয়েছে, এরা এরা মনে করেন যে এই যে নামাজ তাসবিহ তাহলিল দাওয়াত দিচ্ছে এটাই মনে হয় না, ঠিক না? আল্লামা সাঈদী আমাকে একটা কথা বলেছিলেন, তিনি জেলে যাওয়ার আগে কয়েকদিন আগে কয়েকটা মিনিট আমাকে তার সাথে সময় দিয়েছিলাম, প্রায় ঘন্টাখানিক। তখন তিনি বলেছিলেন, মশিউর আমি ইসলাম শিখলাম, ইসলাম শিখলাম অনেক পরে এসে, আর সেই আমি নিজামের ছাত্র হওয়ার কারণে আমি আমার জীবন ধন্য ধন্য হয়েছে। এ কথা বলে তিনি চোখ দিয়ে পানি পড়ে ফেলে দিয়েছে। আমি স্পষ্ট করে বললাম যে আল্লামা সাঈদী এই কথা বলেছিলেন, শুধু আপনারা জানুন।